Hello friends, welcome my channel khai khai.com234। সবাইকে রমজানের শেষ সময়ে রমজানের শুভেচ্ছা। তো আজকে রমজানের ২৮তম দিন শেষ হলো। তো আজকে ২৮তম রমজানের ইফতারিতে এই যে গরুর নেহারি বলেন, পায়া স্যুপ বলেন, যাই বলেন, আজকের ইফতারি এটা দিয়ে ইফতারি করবো। এই যে তাজা গরুর, আমার ওয়াইফ নিজের হাতে তৈরি করছে, অসাধারণ টেস্ট, অসাধারণ। নেহারিটা অ্যাকচুয়ালি স্বাস্থ্যের জন্য খুবই উপকার, আপনারা সবাই জানেন, আমার খুবই ফেভারিট। তো আর কথা বাড়বো না, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। khai khai.com চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। তো আজকের মতো এখানেই, সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন একটা video নিয়ে। তো ততক্ষণ ভালো থাকেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, তাহলে ভিডিওটা ক্রিয়েট করতে আরও নতুন নতুন ইন্সপায়ার হব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।